আচ্ছা ভাই, ফ্রি স্পিনে নতুন এই স্কাইউইং এর স্কিনটা কি বের করা সম্ভব? হ্যাঁ ভাই, সম্ভব না হয়ে যাবে কোন জায়গায়? লোকের ফ্রি স্পিনে হাতি ঘোড়া সব বেরিয়ে যাচ্ছে, আর আমাদের একটা নতুন স্কাইউইং এর স্কিন বেরোবে না ভাই? তো ফ্রি স্পিনে আমরা বের করতে যাচ্ছি আমাদের এই নতুন স্কাইউইং এর স্কিনটা। অ্যান্ড আজকের ভিডিওতে থাকছে তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে, তবে তার জন্য এই ভিডিওতে চব্বিশ ঘন্টার মধ্যে এক হাজার লাইক কমপ্লিট হতে হবে। তো চলো বেশি দেরি না করে ফটাফট আমরা স্পিন শুরু করে দেবো। তার আগে এখান থেকে দুটো আইটেম আমাদেরকে বাদ দিতে হবে, তাহলেই আমরা একটা ফ্রি স্পিন পাবো এখান থেকে। তো দুটো আইটেম, যে আইটেমগুলো আমার কাছে অলরেডি রয়েছে সেই দুটো আইটেম আমরা বাদ দিয়ে দিলাম। অ্যান্ড এখান থেকে আমরা কনফার্ম করে দিলাম। এবার আমাদের প্রথম ফ্রি স্পিন আমরা করব। অ্যান্ড এই প্রথম ফ্রি স্পিনে পেয়ে যাব আমাদের নতুন স্কাইউইং এর স্কিনটা। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও রিও বাজার ওয়েবসাইটে। এখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে দিন রাত চব্বিশ ঘন্টা এআই রোবটের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কেন, এখনই ভিজিট করো Rio Bazar dot com website, link pin কমেন্টে পেয়ে যাবে। তো ভাই এখান থেকে ফ্রি স্পিনটা আমরা করব। প্রথম ফ্রি স্পিনে পেয়ে যাব আমাদের স্কাইউইং এর স্কিনটা। অ্যান্ড ফ্রি স্পিনে যদি না পাই তাহলে আমাদের কত ডায়মন্ড লাগবে ভাই? আচ্ছা এখান থেকে ফ্রি স্পিনটা আমরা করে তো দিই ভাই। আচ্ছা এখান থেকে আমরা ফ্রি স্পিনটা করে দিলাম জিরো ডায়মন্ডের। অ্যান্ড এরই সাথে সাথে এখান থেকে আমরা এবার পেয়ে যাব আমাদের, এইখান থেকে এইটাই দিল আমাদেরকে। আমি জানতাম ভাই ফ্রি স্পিনে আমরা এত সহজে পাবো না। অ্যান্ড এখন আমাদের উনিশ ডায়মন্ডের স্পিন চলো আমরা করে দিই। অ্যান্ড উনিশ ডায়মন্ডের স্পিনে দেখা যাক এখান থেকে আমাদের লাক কিরকম দেয়। ওরে ভাই, আর একটা ঘর গেলেই পেয়ে যেতাম আমরা উনিশ ডায়মন্ডে, বাট এখান থেকে উনিশ ডায়মন্ডেও আমরা পেলাম না ভাই। অ্যান্ড এখন আমরা করবো ভাই থার্টি নাইন ডায়মন্ডের স্পিন। অ্যান্ড এখান থেকে দেখা যাক এইবার, এ রে ভাই একটুখানির জন্য ভাই আটকে গেল না। অ্যান্ড এখন আমাদেরকে করতে হবে সিক্সটি নাইন ডায়মন্ডের। অ্যান্ড এখান থেকে চলো সিক্সটি নাইন ডায়মন্ডের করবো। অ্যান্ড ভাই আমরা ফ্রিতে পাবো ভেবেছিলাম, বাট এখান থেকে আমাদের অবস্থাটা দেখো ভাই, নাইনটি নাইন ডায়মন্ডের স্পিনে চলে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা পাইনি আমাদের স্কাইউইংটা। কিন্তু গাইজ তোমরা কি ভাবছো যে আমরা ফ্রি স্পিনে পাইনি বলে বের করবো না এখন আমাদের স্কাইউইংটা? চলো এখান থেকে এবার নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন আমরা করে দিলাম। নাইনটি নাইন ডায়মন্ডে আমাদের লাক দেখা যাক এখান থেকে। অ্যান্ড ভাই আমরা এত পাচ্ছি না কেন আমি বুঝলাম না। অ্যান্ড ভাই এবার আমাদের করতে হবে ওয়ান ফোরটি নাইন ডায়মন্ডের স্পিন। অ্যান্ড আমরা ওয়ান ফোরটি নাইন ডায়মন্ডের স্পিন করেছি। এ রে ভাই একটা ঘর গেলে আর কি হতো। এবার আমাদেরকে করতে হবে একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন। চলো দেখা যাক এবার আমরা পেয়ে যাবো। এই রে ভাই একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিনে গিয়ে তবেই আমরা পেলাম আমাদের নতুন স্কাই উইংটা ভাই, এর আগে আমাদেরকে দিলই না। অ্যান্ড এখান থেকে স্কাই উইং এর অপশনটা, অপশন বলছি ভাই, লুকটা দেখতে পাচ্ছ কিরকম টাইপের। তবে গাইজ অন্য অন্য স্কাই উইং এর মতো অত ভালো লুক বললে আমার মনে হলো না, মোটামুটি ঠিকই আছে, কিন্তু এর থেকে ভালো ভালো স্কাই উইং এর আগেও এসেছে। অ্যান্ড আমরা এখান থেকে কি করলাম ভাই, ইকুইপ করিনি আমরা। আচ্ছা এখান থেকে আমরা ইমোটে যাব, ইমোটে যাওয়ার পর ইমোটের মধ্যে থেকে স্কাইউইং থাকবে I think. এখান থেকে স্কাইউইং এর মধ্যে নাকি? হ্যাঁ ভাই, এই যে আমাদের নতুন স্কাইউইংটা। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছ ওপি টাইপের, ওপি টাইপের বলাও ভুল, কারণ এর থেকে ভালো ভালো স্কাইউইং এর আগেও এসেছে ভাই। And free spin free spin করে আমাদের এই স্কাইউইং এর স্কিনটা বের করতে টোটাল কত ডায়মন্ড লাগলো সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পেলে। তো এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওতে লাইকটা করে দাও। অ্যান্ড হাগলুরা তোমরা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইলে রিও বাজার ডট কম ওয়েবসাইটে এখনই চলে যাও, দেরি করো না। তো গাইজ দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।